মরে যাওয়ার পরে মানুষ যখন মরে যাবে, মানুষের আখিরাতের জগৎ শুরু হয়ে যাবে। মানুষের আখিরাতে কবরে বরজখ প্রথম ধাপ। এই প্রথম ধাপে যদি মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের যেই প্রশ্নগুলো আছে ফেরেশতাদের প্রশ্নের জবাব না দিতে পারে, ওই কবরটা হয়ে যাবে কারোর জন্য জাহান্নামের গর্ত। আর যদি সে সঠিকভাবে উত্তর দিতে পারে, ওই কবরটা কারোর জন্য জান্নাতুম মির রিয়াজিল জান্নাহ। আল্লাহ, এই কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। এই জন্য আমরা চাই কি চাই না আমাদের কবরটা জান্নাতের বাগান হয়ে যাক? মানুষ যখন মারা যাবে, মানুষ এক পর্যায়ে যখন মারা যাবে, দুনিয়ায় চলতে ফিরতে যে এরকম ভাবে সে নেক আমল করতে পারতো, মরার পরে কিন্তু নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, হজ করতে পারবে না, যাকাত দিতে পারবে না, এরকম ভাবে খারাপ কাজও সে করতে পারবে না, ভালো কাজেরও সে তার কোনো ক্ষমতা থাকবে না। যখন মারা যাবে আমল বন্ধ হয়ে যাবে। তবে তিনটা কাজ জারি থাকবে। এক নম্বর কাজ হচ্ছে, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা মিন সাদাকাতিন জারিয়া। যদি কোনো ব্যক্তি দুনিয়ার বুকে সদকা জারিয়া করে যায়, এই সদকা জারিয়াটা যদি তার আমলকে নেক নিয়তে সদকা জারিয়া যাররা পরিমাণ সদকা করে যায়, এই সদকা জারিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই সদকাটাকে বাড়াইতে বাড়াইতে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পরিমাণ বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, ইয়া আল্লাহ, আমরা তো দুনিয়াতে এত কিছু দান করলাম না, এত নেক আমল করলাম না, কিন্তু এত নেক আমল কই থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে যে তুমি অমুক মজলিসে, অমুক মাহফিলে, অমুক মাদ্রাসা, অমুক মসজিদে দান খয়রাত করেছিলে, এই দানটা যদিও যথা সামান্য হয়, কিন্তু নিয়তটা সহি ছিল, লোক দেখানো ছিল না, রিয়ার মধ্যে কোনো রিয়া ছিল না, এটার মধ্যে কোনো লোক দেখানো ছিল না। আর আপনি যদি অনেক বিশাল পরিমাণ আপনি এরকম ভাবে নেক আমল করেন, কিন্তু এটার মধ্যে আপনার রিয়া আছে, লোক দেখানো আছে, যদি উহুদ পাহাড় সমতুল্য আপনি দান খয়রাত করেন, এর দ্বারা আপনি যথা সামান্য সওয়াব পাইবেন না, কিন্তু যথা সামান্য যখন আপনি নেক আমল করবেন, দান করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বাড়াইতে বাড়াইতে পাহাড় পরিমাণ বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ।